হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আপনারা যারা mobike অ্যাপ দিয়ে ইনকাম করতেছেন ইনভেস্ট করে, তাদের জন্য আজকে একটি বড় আপডেট নিয়ে আসছি। তো মোবাইকে যাওয়ার পরে তো আপনারা অনেকেই জানেন যে রিচার্জ অপশনটা পরিবর্তন হয়েছে। তো রিচার্জে আগে পাঁচশো টাকা রিচার্জ করা যেত, কিন্তু এখন সর্বনিম্ন এক হাজার টাকা। তো দেখতে পাচ্ছেন, তারপরে তিন হাজার। তো দেখতে পাচ্ছেন যে পাঁচশো টাকার এটা কিন্তু ওরা চেঞ্জ করে দিছে। তো এখন আর পাঁচশো টাকা রিচার্জ করা যাচ্ছে না। আর যারা এই সাইট থেকে ইনকাম করতেছেন তারা আসলে অনেক টাকা ইনকাম করছে। এটা ভালো একটি সাইট দিছে। তো আমি ইনভেস্ট করি না, ইনভেস্ট ছাড়া আমার তিরাশি টাকা ইনকাম হয়েছে টোটাল। তো আমি এখনও কোনো ইনভেস্ট করি নাই। আর এখানে মূলত টাকাটা উইথড্র করতে গেলে ইনভেস্ট করতে হবে, ইনভেস্ট না করলে এখানে কোনোভাবে ইনকাম করা যাবে না। এটা একদম রিয়েল সাইট ছিল, এখনও রিয়েলভাবেই চলতেছে। তো আশা করা যায় এটা, এটার মেয়াদ তিন বছর এটা মূলত, তো এটা চলবে। এটা নতুন আসছে দুই হাজার এই তেইশে। তো যাই হোক, আপনারা যারা কাজ অনেকেই করতেছেন, যারা এখনও করেন নাই তারা এটা অ্যাকাউন্ট করে নিতে পারবেন এটা এখান থেকে। আর আপনারা যারা করতেছেন তারা অবশ্যই জানেন যে এখানে কিভাবে ইনকাম, এখানে রিফার করে একজনকে যদি জয়েন করাইতে পারেন আর সে যদি ইনভেস্ট করে, সেক্ষেত্রে আপনার ইনকাম আসবে হচ্ছে, একজন যদি এক হাজার টাকা ইনভেস্ট করাইতে পারেন একশো টাকা আপনার থাকবে, এবং ও যদি আরেকজনকে করায়, এভাবে অটো ইনকাম আছে। তো এখানে টিম আছে, লেভেল আছে। তো দেখতে পারতেছেন যে এখানে আবার উইথড্র অপশন আছে। তো আপনারা এই উইথড্রটা বিকাশেই নিতে পারবেন, এটা অনেক সুবিধা। আর উইথড্রটা সাথে সাথে দিয়ে দেয়। তো এখানে উইথড্র নিতে গেলে ওই ইনভেস্ট করতেই হবে। এখানে সর্বনিম্ন তিনশো টাকা হলেই উইথড্র করা যাবে। তো আপনারা এই সাইটটা রিয়েল আছে, যদি কাজ করেন মূলত তাহলে করতে পারেন। তো এখানে পুরা চার্ট আছে, লেভেল জিরো থেকে শুরু করে লেভেল ওয়ান, লেভেল টু পর্যন্ত আছে। তো লেভেল ওয়ানে যে পাঁচশো টাকাটা ছিল এটা মূলত ষাট দিনের, এটা এখন নেই। এখন লেভেল টুটাই ওয়ান হয়েছে, এখন বর্তমানে এক হাজার টাকা। এটা আপডেট করছে mobike. তো যারা মোবাইকে কাজ করেন তারা অবশ্যই জানেন যে কত পার্সেন্ট কি, সব কিছুই অবশ্যই জানেন। তো যারা কাজ করতেছেন তারা তো করতেছেন, যারা করতেছেন না তারা যদি করতে চান তাহলে অবশ্যই mobike অ্যাপটি ইনস্টল করবেন এবং ইনস্টল করে আপনারা হচ্ছে এটা ইনকাম করতে পারেন। তো যদি ইনকাম এই সাইটে করার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, ও আমি লিঙ্কটি দিয়ে দেবো। তো ধন্যবাদ সবাইকে। আজকের এই আপডেটটা যদি আপনাদের উপকারে এসে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন পরবর্তী আপডেট নেওয়ার জন্য। এবং বিভিন্ন অনলাইন income apps টি থাকবে আমার এই ভিডিও টিউটোরিয়ালগুলো দিয়ে থাকি এবং আরও দেবো অসংখ্য, যারা যদি কোনো অ্যাপ যদি এসে থাকে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।